স্বচ্ছ নির্বাচনের জন্য গণমাধ্যমের বিকল্প নেই, এই কথা জানিয়ে নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ বলেছেন, দেশের স্বার্থে একটা ভালো নির্বাচনের বিকল্প নেই। বলেন, স্বাধীন বাংলাদেশের ইতিহাসে এবারের নির্বাচন হবে ভিন্ন মাত্রার। বুধবার তেসরা ডিসেম্বর ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে নির্বাচনী প্রশিক্ষণ ইনস্টিটিউটে সাংবাদিকদের দিনব্যাপী প্রশিক্ষণের উদ্বোধন অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ বলেন, বিগত দেড় দশকে নির্বাচনী ব্যবস্থা ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে। এর উত্তরণ ঘটাতে সকলের দায় দায়িত্ব আছে। স্বচ্ছ নির্বাচনের জন্য গণমাধ্যমের বিকল্প নেই এবং দেশের স্বার্থে একটা ভালো নির্বাচনেরও বিকল্প নেই, একথা জানিয়ে তিনি আরও বলেন, স্বাধীন বাংলাদেশের ইতিহাসে এবারের নির্বাচন হবে ভিন্ন মাত্রার। এক একজন ভোটারের গড়ে তিন থেকে সাড়ে তিন মিনিট সময় লেগেছে দুই ভোট একসাথে দিতে বলেও জানান তিনি। ভোটের সময় গণমাধ্যমের অবাধ বিচরণ নিশ্চিত করারও আশ্বাস দেন তিনি। একই অনুষ্ঠানে নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আক্তার আহমেদ বলেন, জাতীয় সংসদের নির্বাচনের জোয়ারে আছে নির্বাচন কমিশন। সরকারের সাথে সুর মিলিয়ে শতাব্দীর ভালো নির্বাচন চায় ইসি বলেও জানান। Lucky Akter, up to date news, Dhaka.